পরিস্থিতি হঠাৎ করে পরিবর্তন হয়েছে, আচমকাই অতি সক্রিয় হয়ে উঠেছে সেনাবাহিনী। শেষ পাওয়া খবর অনুযায়ী সাভারে বাংলাদেশ সেনার নবম ডিভিশন ঢাকার দিকে এগোচ্ছে। দেখুন, আজ পর্যন্ত আমি যে সকল খবর আপনাদের সামনে উপস্থাপন করেছি তা প্রত্যেকটি কোনো না কোনো অথেন্টিক নিউজ ওয়েবসাইট থেকে কালেক্ট করা সংবাদ। আমি আমার মন গড়া কোনো সংবাদ আজ পর্যন্ত আপনাদের সামনে উপস্থাপন করিনি, এমনকি আমার ব্যক্তিগত কোনো ওপিনিয়নও খুব কিঞ্চিত আপনাদের সামনে রেখেছি। এখন এই ভিডিও শুরুতেই কেন এই কথাগুলো আমি আপনাদের সামনে বলছি, এর কারণ হলো এই প্রতিবেদনে আমরা যে খবরগুলো শুনতে চলেছি সেগুলো অতি সেন্সিটিভ, ব্যাপক সংবেদনশীল খবর এই প্রতিবেদনে আমরা শুনতে চলেছি। তো সেই জন্যই শুরুতে এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম যে এখন এই যে কথাগুলো আমি বলবো এগুলো কোনোটাই আমার মন গড়া, আমার তৈরি করা সংবাদ নয়। এখানে কয়েকটি রেপুটেটেড নিউজ ওয়েবসাইটের কাটিং আমি আপনাদের সামনে লাগিয়ে রেখেছি যাতে আপনারা বুঝতে পারেন যে কোথা থেকে এই খবরগুলো আমি সংগ্রহ করেছি। এবং এই সংবাদ মাধ্যমগুলি বাদে আরও বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে এই একই খবর ঘুরিয়ে ফিরিয়ে প্রকাশিত করা হয়েছে। তো সেই সমস্ত সংবাদ মাধ্যম ঘুরে মূল যে বিষয় প্রতিটা সংবাদ মাধ্যমে দাবি করছে সেগুলোই আমি এখন আপনাদের সামনে উপস্থাপন করব। এবং এগুলো খুবই সেন্সিটিভ বিষয়, কেননা ঢাকায় বিপুল সংখ্যক সাঁজোয়া যান এবং সেনা তলব করা হয়েছে, যা দেশের রাজনীতিতে আরেকটি অভ্যুত্থানের জল্পনা তৈরি করছে। কিন্তু কিছু প্রতিবেদন অনুসারে, কিছু না প্রত্যেকটা প্রতিবেদন অনুসারে বাংলাদেশ সেনাবাহিনীর সাভার ভিত্তিক নবম ডিভিশনের সৈন্যদেরকে একত্রিত করা হয়েছে। সেনা প্রধানের তরফে এই নির্দেশ পাওয়ার পরই সাভার থেকে নবম ডিভিশনের সৈন্যরাও ঢাকায় পৌঁছাতে শুরু করেছে এবং পর্যায়ক্রমে ঢাকায় মার্চ করা শুরু করে দিয়েছে তারা। এখন বাংলাদেশের নিরাপত্তা প্রতিষ্ঠানের সূত্রের বরাত দিয়ে একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হচ্ছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দেশে সেনার নিয়ন্ত্রণ বাড়াতে চাইছে, বিশেষ করে রাজধানী ঢাকায়। আর রাজধানীর যে বাসিন্দারা আছে মোটামুটি তাদের বক্তব্য কি শুক্রবার শুক্রবারের বিকেলের পর থেকে, সেটা যদি আপনারা শোনেন তাহলে এই নিউজটি আরও ভালোভাবে আমরা ভেরিফাই করতে পারি।
বন্ধুরা, রাজধানীর বাসিন্দাদের বক্তব্য, শুক্রবার বিকেলের পর শহরে সেনার তৎপরতা অন্য দিনের তুলনায় অনেক বেড়ে গিয়েছে। নূতন করে অনেক সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে ঢাকার গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে। ঢাকা ইউনিভার্সিটির ভেতরে সেনাবাহিনী সন্ধ্যের পর থেকে টহল দেওয়া শুরু করেছে এখন নূতন করে। এমন পরিস্থিতি বিগত কয়েক মাসে দেখা যায়নি। চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশালের মতো বিভাগীয় শহরগুলোতেও সেনার তৎপরতা বেড়ে গিয়েছে। এটা এলাকার বাসিন্দাদের মন্তব্য যে হঠাৎ করেই চারিদিকে বিশেষ গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে সেনাবাহিনীর টহল, মোতায়েন সমস্ত কিছু বেড়ে গিয়েছে। তবে এক অংশের মতে কেন এমন করা হচ্ছে সেনাপ্রধানের তরফ থেকে, সেটা হচ্ছে সেনাবাহিনী ইউনূস সরকারকে হটিয়ে দেশের ভার নিজেদের হাতে নিতে পারে, সেই কারণে ঢাকার লাগোয়া ক্যান্টনমেন্টগুলি থেকে সেনাবাহিনীকে ঢাকায় আনা হচ্ছে। এটা এক অংশের মতে এমনটাই বলা হচ্ছে। আর কেন এমনটা করা হচ্ছে সেটা তো আর কাউকে বলে দিতে হবে না, কারণ নাহিদ ইসলাম, সজীব ভুইয়া, হাসনাত আবদুল্লাহ তারা সরাসরি বাংলাদেশের সেনাপ্রধানের নামে যে কুৎসা রটিয়েছে, যেভাবে তারা শব্দ দিয়ে আক্রমণ করেছে, সেনাবাহিনীর যে উপরে যে তীব্র বিরোধ তৈরি করেছে আওয়ামী লীগকে নিয়ে, এই সব কারণেই সেনাবাহিনীর এই নির্দেশ, যারা কেন এই নির্দেশ দিয়েছে তারও তো একটু কারণ খুঁজে দেখা দরকার, তাই না? তো সেই কারণটা হচ্ছে যারা বর্তমানে ক্ষমতায় আছে তারা চাইছে সেনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে, আর সেটাকেই জোর কদমে প্রতিহত করতে বাংলাদেশে সেনার এই সাজ সাজ রব বলেই মনে করা হচ্ছে। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে এই গত দুই তিন দিন আগে ইউনূসের সমর্থক বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহান নেতারা তারা সেনাপ্রধানকে সোশ্যাল মিডিয়ায় যে পরিমাণে তুলোধনা করেছে গত শুক্রবার, ওই দিনই ওই ঘটনার পরই বাংলাদেশের সেনাবাহিনীর তিন প্রধানের একটা বৈঠক হয়েছে। তারপরই বাংলাদেশ আর্মি ঢাকার দিকে অগ্রসর হওয়া শুরু করেছে। এখন এই ঘটনাতে বড় কিছু ঘটতে চলেছে এমনটা ভাবা মোটেই ভুল হবে না। তো বন্ধুরা, এই প্রতিবেদনগুলোতে মোটামুটি আমি যা আপনাদের সামনে উপস্থাপন করলাম মোটামুটি এই তথ্যগুলোই দেয়া হচ্ছে, ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে।
এই তথ্যগুলোই প্রত্যেকটা প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি, যেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে দুটো কথা। এক, বিশেষ করে ঢাকাতে এবং ঢাকাসহ চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশালের মতো এরকম বিভাগীয় শহরগুলোতে হঠাৎ করে এখন সেনার তৎপরতা বেড়ে গিয়েছে এবং এই তৎপরতা বেড়েছে সেনাপ্রধানের স্বীকৃতিতেই, সেনাপ্রধানের আদেশেই। এবং কেন এই তৎপরতা বাড়ানো হলো হঠাৎ সেনাপ্রধানের তরফ থেকে, তার কারণ হিসাবে যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে সমন্বয়করা যে পরিমাণে এখন দেশে কবজা করার চেষ্টা করছে, সেটাকে প্রতিহত করতেই এখন ভিতরে ভিতরে সেনাপ্রধান কাজ শুরু করে দিয়েছে। তখন এই বিষয়ে আমি ব্যক্তিগত কোনো মন্তব্য করতে চাই না, সত্য নাকি মিথ্যে সেগুলোও আমি অথেন্টিকভাবে আপনাদের সামনে দাবি কোনো কিছুই করতে চাই না। সংবাদ মাধ্যম থেকে যে তথ্যগুলো আমি সংগ্রহ করেছি সেই সমস্ত কিছুই আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখন এই ভিডিওটি যারা দেখছেন, আপনাদের মধ্যে যদি কেউ চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা, ঢাকার মতো এলাকা থেকে ভিডিওটি দেখে থাকেন, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে গত দুদিন থেকে আপনারা কি আপনাদের এলাকায় আগের থেকে গত তিন চার মাসের তুলনায় হঠাৎ করে এই দুদিন আপনারা কি সেনার তৎপরতা আপনাদের এলাকায় একটু বেশি হয়েছে বলে মনে করছেন? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন, যাতে সারা দেশের মানুষ এই সত্য তথ্যটি জানতে পারে। ধন্যবাদ সকলকে।